বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন শহীদ আবু সাঈদ মসজিদে ওজুখানা নির্মাণ করে দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। মঙ্গলবার চার মার্চ সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের উদ্যোগে মসজিদের অজুখানার উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বেরোবি শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সোহেল রানা ও সেক্রেটারি মোহাম্মদ সুমন সরকার। জানা যায়, স্থানীয় মুসল্লিরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে ওয়াক্তিয়া নামাজ পড়ার সুবিধার্থে মসজিদ বানিয়ে নামাজ পড়েন। তবে কোনো অজুখানা না থাকায় কষ্ট করতে হতো। টিউবওয়েলে একজন করে অজু করে নামাজে যাওয়া লাগত। মুসল্লিদের সুবিধার কথা চিন্তা করে মসজিদে অজুখানা নির্মাণ করে দেয় ছাত্রশিবির। অজুখানা নির্মাণের বিষয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সোহেল রানা বলেন, এ মসজিদে ভালোভাবে অজুর ব্যবস্থাপনা ছিল না। এখানে নামাজ পড়তে এসে দুর্ভোগ পোহাতে হতো। মাত্র দুটি টিউবওয়েল দিয়ে কষ্ট করে মুসল্লিদের অজু করতে হতো। মুসল্লিদের কথা ভেবে আল্লাহর রহমতে আমরা ছোট এই অজুখানা সুন্দরভাবে করে দিতে পেরেছি। আমাদের এমন জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এদিকে রমজানের প্রথম দিনই শহীদ আবু সাঈদের বাসায় গিয়েছিলেন রংপুর জেলা শাখা ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। কবর জিয়ারত এবং আবু সাঈদের পরিবারের সাথে বসে ইফতার করেন তারা। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।